আজকে ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে? প্রথমে রয়েছে একটি রাগের ইমোজি, তারপর রয়েছে ব, তাই ছেলেটির নাম হবে রাঘব। ছবি দুটি দেখে বলুন তো রোগটির নাম কি হবে? প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি। তারপরে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তাই রোগটি হবে টিবি। ছবি তিনটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে? ভাত থেকে ভা, আঙ্গুর থেকে র এবং হাতের ছবি থেকে ত, তাই দেশটির নাম হবে ভারত। ছবি দুটি দেখে বলুন তো ফলটির নাম কি হবে? প্রথমে রয়েছে আম, তারপর রয়েছে লাউ, লাউকে হিন্দিতে বলা হয় লকি, তাই ফলটি হবে আমলকি। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? প্রথমে রয়েছে রয়সৌকার, তারপর রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে লয়সইকার, তাই মেয়েটির নাম হবে রূপালী। ছবিটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে? প্রথমে রয়েছে এস, তারপর রয়েছে একটি যন্ত্রণা ছবি, যন্ত্রণাকে ইংরেজিতে পেন বলে, তাই দেশটির নাম হবে স্পেন। ছবিটি দেখে বলুন তো জেলাটির নাম কি হবে? প্রথমে রয়েছে একটি মায়ের ছবি, তারপর রয়েছে ল, তারপর রয়েছে দা, তাই জেলাটির নাম হবে মালদা। ছবিটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে?
প্রথমে রয়েছে ময়কার, তারপর রয়েছে চা, তাই সবজিটির নাম হবে মোচা। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? প্রথমে রয়েছে একটি ম্যাডামের ছবি, ম্যাডামকে আমরা মিস বলে থাকি। তারপর রয়েছে চায়ের ছবি, চাকে আমরা ইংরেজিতে টি বলে থাকি, তাই মেয়েটির নাম হবে মিষ্টি। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? প্রথমে রয়েছে একটি দৌড়ানোর ছবি, দৌড়ানোকে ইংরেজিতে বলে রান, তারপর রয়েছে জনা, তাই মেয়েটির নাম হবে রঞ্জনা।